আধুনিক সাহিত্য সমালোচনার একজন পথিকৃৎ I A Richard 1979 সালের 7 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার কাজ সাহিত্যতত্ত্ব ও সমালোচনায় এক নতুন দিক উন্মোচন করে। তিনি সাহিত্যের জটিলতা সহজভাবে বোঝাতে সক্ষম হয়ে আধুনিক সমালোচনার ভিত্তি গড়ে তোলেন। আধুনিক আইরিশ সাহিত্যের একজন বিশিষ্ট ঔপন্যাসিক লিয়াম ও ফ্লাহার্টি 1984 সালের 7 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার লেখা সমৃদ্ধ ভাষা ও গভীর চরিত্র চিত্রায়নের জন্য বিখ্যাত। লিয়াম ও ফ্লাহার্টির সাহিত্যকর্ম আইরিশ সমাজ ও ইতিহাসের নানান দিককে প্রাণবন্তভাবে তুলে ধরে, যা সমকালীন সাহিত্যের এক অনন্য অবদান। বিশিষ্ট itihas রচয়িতা নিশীথ রঞ্জন রায় 1994 সালের 7 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি bangla ভাষার itihas চর্চায় গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। তার লেখায় bangla ও ভারতীয় ইতিহাসের নানান দিক পরিষ্কার ও সুশৃঙ্খলভাবে উপস্থাপন করা হয়।